আমি মনে মনে ভাবি এটি আমার শ্রোতা, এতেই চলবে। বাম দিকেও আছেন, মানে জালসাটা অনেক লোকজন অনেক বেশি আছেন, কিন্তু যেহেতু মহিলাদেরকে জায়গা দেওয়া হয়েছে তো এই পরিধিটা একটু কমে গেছে, যাক অসুবিধা নেই। তো এইটা আবার নতুন করে এখন বাজেট অধিবেশন শুরু হয়েছে এবং আজকে আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতা, আমরা সবাই জানি যে ফাইন্যান্স মিনিস্টার, তিনি আজকে বাজেট পেশ করেছেন। এরপরে ওয়াকফ সংশোধনী বিলের কথা উঠবে। আমরা দিল্লিতে প্রতিবাদ করেছি, জম্মুতে করেছি, কাশ্মীরে করেছি, বিহারে করেছি, কর্ণাটকে করেছি, যেখানে যেখানে পেরেছি করেছি, এবং বাংলাতে আলহামদুলিল্লাহ অনেক প্রতিবাদ হয়েছে, জানেন তো আপনারা। মুর্শিদাবাদও হয়েছে। সেদিন আমি মুর্শিদাবাদের স্কোয়ার ফিল্ডে এসে বক্তৃতা করে গেলাম। ইমাম সংগঠনের একটা সভাতে আমাকে ডাকা হয়েছিল, ওপেন আমি সেখানে বক্তৃতা করে গেছিলাম ওয়াকফ অ্যামেন্ডমেন্ট, ওয়াকফ সংশোধনী বিল নিয়ে। দু হাজার চোদ্দ সালে কেউ একজন ভারতবর্ষের ক্ষমতাতে এসছিলেন, আসার পর এখন পর্যন্ত এগারো বছর অনগোয়িং রানিং, তিনি ভারতবর্ষের কতটা ভালো করেছেন সেটা ভারতবর্ষের মানুষরা অনেক ভালো করেই জানে। মুসলমানদের বড্ড ক্ষতি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, কিন্তু জয় শ্রীরাম বলনেওয়ালা পার্টি পেট্রোল পাম্পে গেলে তিরানব্বই টাকায় ডিজেল পায়। কথা, কিন্তু জয় শ্রীরাম যারা বলে তারা ছাপ্পান্ন টাকাতে পেট্রোল পায়। কিছুই বলছেন না যে কেউ পায়? পায় পায় না। রাখতে হবে যে শুধু ভারতবর্ষের একটা জাতির ক্ষতি হয়ে গেছে সেটা নয়, যে একটা মেলা শুনেন নাই, সেই মেলাতেই আমরা দেখলাম যখন কিছু লোক পদপিষ্ট হয়ে মারা গেলেন তখন তারা মসজিদে আশ্রয় গ্রহণ করেছে এবং মসজিদের মাওলানারা মুসাল্লিরা তাদেরকে তাদেরকে খুব সম্মান দিয়েছে এবং তাদের আদর যত্ন করেছেন। জানেন? জানেন না? জানেন না? আরে ভাই কথা বলুন না, জানেন না? আমিও কানে টান দিব, দে বলে দেব বিশ্বনবী বলেছেন, এরকম করে শুনবেন নাকি? হ্যাঁ। তো যেই মেলা থেকে বিয়াল্লিশ হাজার মসজিদ ভাঙার সংকল্প করা হয়, ঘোষণা দেওয়া হয়, সেই বেলাতে যখন তিরিশ জন, এখন বলা হচ্ছে তেপ্পান্ন জন, আমি কন্ট্রোভার্সি কোনো কথা বলছি না, আমার কাছে একটা মানুষের মৃত্যু দুঃখজনক, কারণ আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের মাটিতে ইসলাম প্রচার করতে গেছিলেন, ইসলাম প্রচার করতে গেলেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। লোকেরা বিশ্বনবী রস দিচ্ছি, বলো না মুহাম্মদ, সেটা খেয়ে একটু নিজেকে জুড়িয়ে নিন। সেই সময়তে ফেরেশতারা এসেছিলেন, আসার পর বিশ্বনবীকে বলেছিলেন, বলুন একবার যদি আপনি চান, দুই দিকে যে দুই পাহাড় দেখছেন ওই দুটো পাহাড়কে তুলবো, এরকম ভাবে চিপে দেব, গমকে যেমন ভেই চিপে দিয়ে আটা করে দেওয়া হয়, তাইফবাসীকে আমরা আটায় পরিণত করে দেব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, এটা করতে হবে না, আমি রহমতের জন্য প্রেরিত হয়েছি, কারোর জন্য বদদুয়া করতে পারি পারি না। আবু হুরায়রা, যার কথা আমার আফজাল দাদা বলছিলেন যে এতগুলো হাদিস বর্ণনা করেছেন, উনি বলছেন যে আল্লাহর রাসূল যদি সেদিন তাইফবাসীর জন্য বদদুয়া করে দিতেন আর ফেরেশতারা দুটো পাহাড় দিয়ে তাইফকে পিষে দিত, তো আমিও পিষিত হয়ে যেতাম, কারণ মাস ধরে গাজাকে জ্বালিয়েছে, তাদের ঘরে যখন আগুন লেগেছে, ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেল জ্বলছে, তখন কিন্তু মুসলমানরা কেউ কাবাতে দাঁড়িয়ে বলেনি আল্লাহ তুমি আমেরিকাকে আরো বেশি জ্বালিয়ে দাও, এরকম দোয়া শুনেছেন?
বরঞ্চ মাওলানারা, মৌলবীরা, বক্তারা, আমরা যারা বক্তৃতা করি তারা দোয়া করেছি, আল্লাহ তুমি আমেরিকার আগুনটাকে নিভিয়ে দাও, কারো কোনো মানুষ মারা যাক এটা আমরা চাই চাই না।
কারণ আগামী দিনে তো এটা হতে পারে যে ক্যালিফোর্নিয়ার আমেরিকার লোকেরাও ইসলাম কবুল করতে পারে, পারে না পারে না? যারা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ভাঙার পর দু হাজার এক সালে বলেছিল we are fight against Islam, আমরা ইসলামের বিরুদ্ধে লড়াই করব। আজকে আমেরিকার দিকে যখন তাকিয়ে দেখা যায়, তখন দেখা যায় আমেরিকার মাটিতে ছাব্বিশ থেকে ছত্রিশ বছরের যুবকরা যেই ধর্মটা সব থেকে বেশি কবুল করছে সেটা হচ্ছে ইসলাম। নারে তাকবীর। বলে আমরা মসজিদ রাখবো না, ভেঙে দাও ইরাককে, গুড়িয়ে দাও। আর এইরকম যত মুসলিম কান্ট্রি গুলো আছে তাদের ইসলামকে শেষ করে দাও। সেই আমেরিকার মাটিতে সকালে সন্ধ্যায় বিকালে যে নতুন ধর্মস্থানটা গজিয়ে উঠে আজকের দিনে, সেটা হয় মসজিদ। নারে তাকবীর। তো কুম্ভে যারা পদপিষ্ট হয়ে তিরিশ না তিপ্পান্ন মারা গেছেন, তাদের পরিবারের প্রতি এই জালসা থেকে আমরা সমবেদনা জানাচ্ছি এবং আমরা চাইছি আপনারা যাতে ধৈর্য ধারণ করতে পারেন। আমাদের যেই কথাটা বলার, যে যেখান থেকে বিয়াল্লিশ হাজার মসজিদ ভাঙার ঘোষণা দেওয়া হয়, সেখানকার মানুষগুলোকে আমার মাওলানারা, আমার ইমামরা, আমার মুসাল্লিরা, আমার মুয়াজ্জিনরা অতিথির মতো আপ্যায়ন করেছে এবং তাদের শুশ্রূষা করেছে। এটাই গোটা পৃথিবীকে আজকে দেখিয়ে দিতে হবে আমাদেরকে।
আমার হাতে একটা আইন আছে, আমি প্রিন্ট আউট করে নিয়ে এসেছি। যদি এই আইনটা আজকে আপনাকে আমি বুঝিয়ে দিতে পারি তো আমার বলা আর আপনার শোনা সার্থক হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়াকাফ সংশোধনী বিল আপনারা শুনেছেন, খুব ঝামেলা চলছে এটা নিয়ে, শুনেছেন তো? সেটা হচ্ছে যে আমাদের উনিশশো তেরো সালে যখন ব্রিটিশ গভর্নমেন্ট এদেশটাকে শাসন করেছে একশো নব্বই বছর ধরে, সেই সময়তে একটা বোর্ড তৈরি করা হয়েছিল যেটা বোর্ড দু হাজার পঁচিশ সালে এসে নাকি মোদি গভর্নমেন্টের আন্ডারে বোর্ডটাকে তুলে দেওয়া হবে। যিনি ঘোষণা দিয়ে বলেছেন হাম ঘুসকে উসকে ঘর ঘুসকে চুন চুন কে মারেঙ্গে, বলেছিলেন না? তা আমরা যারা হাটগাছা থেকে বক্তৃতা শুনছি তারা কি এই কথাটা বলতে পারি না যে আমার দেশের জায়গা চীন এসে দখল করেছে, আগে চীনের কাছ থেকে ভারতের জায়গাকে দখল মুক্ত করা হোক, তারপরে আপনি ওয়াকাফ সংশোধনী বিলের কথা বলবেন, তার আগে আমরা বিলের কথা শুনবো না। এই কথা আমরা বলতে পারি না, পারি না। প্রধানমন্ত্রীর কাছে আমরা এই কথা পৌঁছাতে পারি না, কারণ আমাদের ট্যাক্সের টাকাতে তিনি যেই প্লেনটাতে চাপেন তার দাম হচ্ছে আট হাজার কোটি টাকা। করোনাকালীনে মানুষ যখন না খেতে পেয়ে মারা যাচ্ছিল, নাইনটিন যেই কোভিড পিরিয়ডটা চলছিল, যখন মানুষ গাড়ির তলাতে পড়ে মৃত্যু মুখে পতিত হয়েছে, মানুষের যখন রুটি জট জুটেনি, রাস্তায় স্বামী স্ত্রী হাঁটতে হাঁটতে স্বামী মারা গেছে, স্ত্রী একাই হাঁটতে হাঁটতে বাড়ি ফিরেছেন। এই করুণ অবস্থাতে আমার দেশের প্রধানমন্ত্রী যেই সেন্ট্রাল ভিস্তাটা তৈরি করেছেন তার বাজেট হচ্ছে কুড়ি হাজার কোটি টাকা। কত বললাম? কত বললাম? কুড়ি হাজার কোটি টাকা। তাহলে আমার টাকায় আপনি প্লেনে চাপেন, আমার ট্যাক্সের টাকাতে আপনি কুড়ি হাজার কোটি টাকার সেন্ট্রাল ভিস্তাতে চাপেন। পেট্রোল পাম্পে তেল ভরতে যাই, পুরো ট্যাক্স দিয়ে তেল ভরে। এর দরুন আপনার কাছে আমরা বলে দিতে চাই, আমরা বলে দিতে।